এটা হচ্ছে আপনার Afsana long three piece, Afsana long three piece একদম সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো।
আপনারা লঞ্চ। এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং কিন্তু থাকতেছে, দেখেন ক্যাটালগটা দেখেন কত সুন্দর। ওরে ভাই দেখেন ক্যাটালগ দেখলে কিন্তু মন জুড়িয়ে যাইবে ভাই।
জি, আর সেম ক্যাটালগটা জামা হবে, আর এগুলি জি জি ক্যাটালগ সেম হবে।
এই যে ক্যাটালগ সেম হইবে না ভাই?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইজের মধ্যে।
এই দেখেন সর্বনিম্ন, ওরে ভাই দেখেন দুইশো সত্তর টাকা এত সুন্দর থ্রি পিস ভাই, কিভাবে সম্ভব ভাই?
এই যে দেখেন দুইশো সত্তর টাকা। জি দুইশো সত্তর টাকা, খুবই চমৎকার প্রিন্টের থ্রি পিস দিচ্ছি অনলি দুইশো সত্তর টাকা।
এই যে দেখেন প্রিন্ট দেখেন কত সুন্দর।
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার, ওড়নাটা থাকবে চমৎকার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা রয়েছে খুবই সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম ফুলের বাগান দেওয়া আছে। এই যে
এটা রেট অনলি দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকা।
চারটা করে কালার আছে, আপনার কালার কম দেখায় কোয়ালিটি গুলো বাড়ায় দেখাবো, সেক্ষেত্রে আপনি এই ভিডিও কলে তো আপনি কালার দেখতেই পারতাছেন।
অবশ্যই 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 প্রত্যেক
কালেকশন নিয়ে আসলাম বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, জামা প্লাস ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা।
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সে কাজ করা। এই যে দেখেন কালেকশনটা, ওরে ভাই দেখেন জামা প্লাস ওড়না সিকোয়েন্সের, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা রয়েছে। দেখেন কাজগুলো দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজগুলো দেখেন, ওয়াও দেখেন কি কাজ দেখেন, একদম কিন্তু পুরো বডিতে কাজ করা আছে। এই দেখেন পিনগুলি দেখেন কত সুন্দর। এই যে দেখেন গোলাপগুলি মাশাআল্লাহ। এই যে নিচের প্যানেলটা দেখেন, ওরে ভাই দেখেন কাটর প্লাস কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা আছে।
নিচের প্যানেলও খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
দেখেন আমি যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কাজ করা আছে মাশাআল্লাহ।
এটা কিন্তু ওড়নাতে সহ থাকবে কাজ করা, ওড়নাতে সহ কাজ করা।
ভাই ওড়নাতে কাজ করে ভাই।
জি, আর ব্যাক পার্টটায় কাজ হবে না, কিন্তু ব্যাক পার্ট আর সামনের পার্ট একই প্রিন্টের
এই যে দেখেন ভাই ব্যাক পার্ট তো ভাই, এই যে দেখেন ব্যাক পার্ট তো ভাই আরো বেশি সুন্দর লাগে ভাই।
আছে। দেখেন
দেখেন আসলে ভাই অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন ওড়নাতে সহ কাজ করা।
এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের ওড়না।
এই যে দেখেন ভাই আজকে তো ভাই ভিউয়ার্সটা ভাই এইসব থ্রি পিস যদি না নেয় তাহলে তো তাদের ভাই রাত্রে ঘুমই হইব না ভাই। এই যে দেখেন
এইসব থ্রি পিস দেখা মাত্রই মানে ক্রাশ খাইতে হবে, ক্রাশ।
একদম কিন্তু ভাই যে কেউ ক্রাশ খাবে মাশাআল্লাহ।
আর এটা রেট পড়বো অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই। ওয়াও দেখেন।
আপনাদের দোকানের লোকেশনটা বইলা দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভূলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে কিন্তু এই গাউছিয়া মার্কেটে চারটা শোরুম আছে। যারা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, সেক্ষেত্রে আমরা লোকেশন বলে দিব। আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পৌঁছে দিব পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।